164 টাকার একটা ট্রিপ পাইলাম উবারে। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, উবার থেকে দাঁড়ায় আছেন না বাসাতে আছেন? জি আপনি নামেন, নামলে আমাকে পাবেন ভাইয়া। জি জি ওকে। 164 টাকার ট্রিপ নিয়ে যাচ্ছে গাবতলী বাস টার্মিনাল। সময় লাগবে 23 মিনিট, 8.5 কিলোমিটার। এইমাত্র আসলাম গাবতলীতে, ভাইয়াকে ড্রপ করব। ভাইয়া কোন পাশে নামবেন? এখানেই। 164 টাকা। আসতে অসুবিধা হয় নাই তো?
হ্যাঁ, না
500 মাত্র একজনকে ভাঙায় দিচ্ছি।
ইয়ে নাই, আপনার এই বিকাশে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বিকাশে দেন। ফার্স্ট টাইম পাঠাও একটা কল পেলাম, 152 টাকা, 8.92। আর পাঠায় 15% কমিশন আছে, অর্থাৎ 152 টাকায় 22 টাকা, 22.5 টাকা কেটে নেবে। যাত্রী যাবে ব্লক ই বনানী, দারাজ বাংলাদেশ হেড অফিসে। তো পাঠাওয়ের যাত্রীটা বনানীতে নামায় দিলাম। আর যেহেতু ক্যান্টনমেন্ট দিয়ে আসছি, যার কারণে ক্যামেরা খুলে রাখছিলাম, কারণ ক্যান্টনমেন্টের মধ্যে ক্যামেরা not allow. এখন বাজে 10:40, আর আমার টোটাল ইনকাম হয়ে গেল 850 টাকা। এই যাত্রীটার ফেয়ার আসছে ডিসকাউন্ট সহ 135 টাকা, সে আমাকে 190 টাকা দিয়েছে, মানে বাকিটা টিপস দিয়েছে আর কি। ভাই কি নর্থ সাউথে 8 নাম্বার গেটে? আমিও তো 8 নাম্বার গেটে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি। পাঠাও একটা কল পাইলাম, 227 টাকার টিপ, যাতে যাবে মাজার রোড মিরপুর। হ্যাঁ মাজার রোড, মাজার রোড ওই মোড়েই নাকি? আচ্ছা, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে গাবতলী যাচ্ছি, টোটাল 16 কিলোমিটার, সময় লাগবে 32 মিনিট। সো 32ও না, আমার হয়তো 25 মিনিট টাইম লাগবে পৌঁছায় দিতে। বসুন্ধরা থেকে 300 ফিট দিয়ে বের হব, বের হয়ে মহাখালী দিয়ে আগারগাঁও হয়ে চলে যাব। 177 টাকা ভাইয়া। আসতে
20 টাকা হবে আপনার কাছে?
হবে মনে হয়। আসতে অসুবিধা হয়নি তো? হ্যাঁ। এখন বাজে 11:40 আর আমার টোটাল ইনকাম হলো 1050 টাকা। যে যাত্রীটা মাত্র নিয়ে আসলাম, আর এই ভাইয়ের 50 টাকা ডিসকাউন্ট ছিল, 227 টাকা থেকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 177 টাকা আমি পেয়েছি।